পরকীয়ার অভিযোগে ওয়াহিদ নামের এক যুবক এবং প্রবাসীর স্ত্রীকে আটক করে কিশোরগঞ্জের জনতা। কিন্তু এরপর যা ঘটল তা সভ্যতাকেই প্রশ্নের মুখে ফেলেছে। রাতভর নির্মম নির্যাতন শেষে পরদিন সকালে বিদ্যুতের খুঁটিতে বেঁধে ফের চালানো হয় নির্মম প্রহার। ঘটনাটির ভিডিও দ্রুতই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। এই ঘটনায় থানায় অভিযোগের পর দুজনকে পুলিশ আটক করেছে। ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জের কটিয়াদি পৌর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, ভুক্তভোগী তরুণীর স্বামী সৌদি আরব প্রবাসী। ওই তরুণী পার্শ্ববর্তী চারিয়া গ্রামের তরুণ ওয়াহিদের সঙ্গে পরকীয়া সম্পর্ক গড়ে তুলেছে অভিযোগ করে শনিবার রাতে তাদের একটি ঘরে আটকে রেখে রাতভর নির্যাতন করা হয়। পরদিন সকালে বাড়ির পাশে বিদ্যুতের খুঁটিতে বেঁধে হাবিবুর রহমান পিটুনি দেন। এ সময় কুলসুম নামে এক নারীকেও তাদের পিটুনি দিতে দেখা গেছে। নির্যাতনের সময় হাবিবুরকে কয়েকজনকে সহযোগিতা করতে দেখা গেছে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। নির্যাতনের শিকার তরুণী বলেন, শনিবার গভীর রাতে আসামিরা তার ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার ও টাকা পয়সা নিয়ে যায়। এরপর ওয়াহিদকে ধরে এনে একই কক্ষে তাদের আটকে রেখে রাতভর নির্যাতন করা হয়। পরদিন সকালে আবার দুজনকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে নির্যাতন করা হয়েছে। এই ঘটনার পর তিনি কটিয়াদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার একজন কর্মকর্তা জানান, তরুণী আশঙ্কামুক্ত হলেও আরও কয়েকদিন পর্যবেক্ষণে রাখা হবে। ওয়াহিদও চিকিৎসা নিয়েছেন। এদিকে ওয়াহিদের বাবা মজলু মিয়া কটিয়াদি থানার অভিযোগ দিলে গতকাল বুধবার কুলসুম ও বোরহান উদ্দিনকে পুলিশ আটক করে। পুলিশ দায়ী অন্য ব্যক্তিদেরও আটকের চেষ্টা করছে বলে জানান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম।